আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আমরা অন্তরীকরণ 9-এর এফ অথবা 9.6, এটা হচ্ছে পর্ব নাম্বার 3। যারা বিগত পর্বগুলো দেখোনি তারা অবশ্যই দেখবা, তাহলে এই পর্বটা দেখাটা সহজ হবে এবং বোঝাটা সহজ হবে, ঠিক আছে? তো আমরা গত পর্বে দুইটা ম্যাথ করছিলাম, আমরা এই পর্বে দুইটা ম্যাথ করব, কিন্তু এই বি নাম্বার ম্যাথটা আগের পর্বেই করা আছে, তোমরা ওই পর্বটা দেখে আসতে পারো। 2 নাম্বার পর্বে এই ম্যাথটা আমি করে দিছি, ঠিক আছে? তো এই পর্বে আমরা জাস্ট একটা ম্যাথ করব, y equal to sin x হলে দেখাও যে y4 minus y equal to 0। y4 মানে কি? y4 মানে হচ্ছে একে চারটা ডেরিভেটিভ করতে হবে, চারবার ডেরিভেটিভ করতে হবে, তার মানে d4y dx to the power 4, এটা হচ্ছে y4, তার মানে চারবার ডেরিভেটিভ করতে হবে। চারবার ডেরিভেটিভ করে আমরা ম্যাথটা করতে হবে আমাদের। তো চলো আমরা ম্যাথটা করে ফেলি। তো এখানে দেখো দেওয়া আছে, কি দেওয়া আছে যে y equal to sin x, এটা দেওয়া আছে। এখান থেকে তোমাকে হচ্ছে y4 অর্থাৎ চারবার ডেরিভেটিভ করতে হবে একে। তো প্রথমে y1 করো, তো y1 মানে হচ্ছে x এর সাপেক্ষে প্রথম ডেরিভেটিভ, তাহলে y1 equal to কি হবে, সাইনকে করলে কি হয় cos x, cos x হলো। আবার y2 করো, y2 অর্থাৎ আবার তুমি ডেরিভেটিভ করবা, তাহলে যেহেতু cos তাহলে আমাদের কি হবে মাইনাস আসবে একটা, মাইনাস sin x, ঠিক আছে? তারপর আবার কি করতে হবে তোমাকে, আবার তোমাকে ডেরিভেটিভ করতে হবে, আবার ডেরিভেটিভ করো, তাহলে আবার y3 equal to কি আসবে, আবার কি আসবে মাইনাস cos আসবে, সাইনকে ডেরিভেটিভ করলে cos আসে। এখন y4 করো, আরেকবার ডেরিভেটিভ করলে কি আসবে মাইনাস, আর কজের জন্য আরেকটা মাইনাস sin x, তাহলে মাইনাস মধ্যে প্লাস হয়ে গেল, তাহলে আমরা লিখতে পারবো y4 equal to হচ্ছে মাইনাস প্লাস sin x। দেখো sin x equal to কি লেখা যাবে, sin x equal to y লেখা যাবে, তাই না? তাহলে y4 equal to হচ্ছে y। তাহলে আমরা এই পাশে যদি এটাকে লিখি তাহলে কি লিখতে পারবো, এটা লিখলে এইভাবে লিখতে পারবো y4 minus y equal to 0। দেখো প্রমাণ হয়ে গেল, দেখানো হলো, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে দেখানো হলো। তো আশা করি বুঝতে পারছো বিষয়টা। জাস্ট ডেরিভেটিভ করবা, পর্যায়ক্রমিকভাবে ডেরিভেটিভ করলেই তুমি খুব সহজেই অ্যান্সারটা পেয়ে যাবা। আর যে দ্বিতীয় ম্যাথটা, এই দ্বিতীয় ম্যাথটা হচ্ছে আমরা করে দিছি, যে 2 নাম্বার পর্বে আমি এই ম্যাথটা করে দিছি, তোমরা যারা দেখোনি তারা ওই 2 নাম্বার পর্ব থেকে দেখে আসবা। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে হচ্ছে আরও দুইটা ম্যাথ করব, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। তো আশা করি বুঝতে পারছো বিষয়টা। নেক্সট ভিডিওতে আরও দুইটা ম্যাথ করব, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।